হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম হচ্ছে স্পোর্টস ব্রা কালেকশন নিয়ে। ফার্স্টে আমি অ্যাড্রেসটা বলে দিচ্ছি, নিয়মের সল্ট, দোকান নং 2-20, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. আমি আজকে হচ্ছে আপনাদের এক্সক্লুসিভ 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 একটা স্পোর্টস ব্রা কালেকশন দেখিয়ে দিব। এটার সাইজ যতই হোক না কেন আপনারা যে কোনো সাইজে চান আপনারা এটা মিলাতে পারবেন। এটার মধ্যে কিন্তু অনেকগুলি সিস্টেম দেওয়া আছে। আর এটা জি পার্টের দেওয়া, জি পার্ট দেওয়া, এখানে জি পার্ট দেওয়া।
সিস্টেম করা আছে।
আমি এখন একটু একটু করে দেখিয়ে দেই। এখানে আপনারা যে ফিতাটা দেখতে পাচ্ছেন, ফিতাটা হচ্ছে যে ওপেন করবেন প্রথমে, ওপেন করে হচ্ছে আপনারা ফিটিং করতে পারবেন যে কিভাবে ফিটিং করবেন। ওপেন করার পরে আপনারা নিজেদের ইচ্ছা মতো, যে টাইট হোক, আপনারা লুজ পরতে চান, টাইট পরতে চান, যেভাবে পরতে চান আপনারা কিন্তু এটা লাগিয়ে নিতে পারবেন। এই যে দেখেন, লাগিয়ে নিলে কিন্তু ছোট হয়ে যাবে। আর পিছনের সাইডটা দেখাই, পিছনের সাইডটা হচ্ছে এই যে, পিছনের সাইডটা তো কিন্তু আপনারা খুব সুন্দর করে হচ্ছে লাগিয়ে নিতে পারবেন। এইটার মতো এটা কিন্তু আমাদের আগেও একবার আসছে, তখন শেষ হয়ে গিয়েছিল আলহামদুলিল্লাহ, পরে আসছে, আমি এই জন্য ভিডিও করে দিচ্ছি। এই যে সিস্টেম হচ্ছে এইভাবে থাকবে, পিছনে ক্রস আর এখানে গোলের মতো, এখানেও আপনারা ফিটিং করতে পারবেন, সামনেও ফিটিং করতে পারবেন। আর এই যে এটা কিন্তু পুরো জিপারটাই কিন্তু ওপেন করা যাবে, আর ভিতরে কিন্তু ফোম দেওয়া আছে, চাইলে আপনারা কিন্তু ফোমটা খুলে ইউজ করতে পারবেন। এই যে এখানে কিন্তু খোলার অপশন দেওয়া আছে, এটা খুলে ইউজ করতে পারবেন। মানে 100% কমফোর্টেবল হবে জিম করার জন্য। স্পোর্টস ব্রা কিন্তু অনেক আছে আমাদের, এটা হচ্ছে সব থেকে বেটার কোয়ালিটি। এটা আপনারা যদি নেন মানে 100% কাজ হবে, যে কাজেই নেন 100% কাজ হবে, যেমন কমফোর্টেবল অনেক কমফোর্টেবল হবে। এটার মধ্যে কালার আছে দুইটা, কালো কালার আর হচ্ছে তিনটা কালার, কালো কালার, জলপাই কালার আর এই কালার। আপাতত এই কালার আছে, এই জন্য আমি ভিডিওটা করে দিচ্ছি। আর এটার প্রাইস পড়বে হচ্ছে 1050 টাকা। এটার প্রাইস পড়বে 1050 টাকা, কারণ এটা অনেক অনেক এক্সক্লুসিভ, এই জন্য এটার প্রাইস পড়তেছে 1050 টাকা। আর যদি হোলসেল নিতে চান সেক্ষেত্রে 12 পিস নেবেন, হোলসেলের ক্ষেত্রে দেখা যাবে যে আমি দাম কমিয়ে দেবো এটা। আর এটা হচ্ছে ম্যাজিক স্পোর্টস ব্রা, এটা হচ্ছে ম্যাজিক স্পোর্টস ব্রা। এটা তো আয়রন কাপড়ের মধ্যে, এটা কিন্তু আগেও আবার গতবার আবারও দেখানো হয়েছে, এখন আবারও দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে সামনে হুক সিস্টেম, সামনে হুক সিস্টেম। এটা হচ্ছে ফ্রন্ট সাইড, এখানে খুব সুন্দর করে হচ্ছে একটা লেস দিয়ে একটা ডিজাইন করা আছে, প্রজাপতির মতো একটা ডিজাইন করা আছে। আর এখানে কিন্তু কোনো জায়গায় সেলাই দেওয়া নেই। এটা কিন্তু অনেক ডুপ্লিকেট পাওয়া যায়, বাট আমাদের এটা কিন্তু কোনো ডুপ্লিকেট না, এটা অরিজিনাল। এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা, আর এটা হচ্ছে ব্যাক সাইডটা। ব্যাক সাইডটা এখানে ক্রোজের মতো, যে জিম করার জন্য, জগিং করার জন্য 100% কমফোর্টেবল। এগুলো কিন্তু অনেক কমফোর্টেবল হবে, অনেক কমফোর্টেবল হবে, আমি বারবার বলে দিচ্ছি। এইটার ভিতরে কিন্তু ফোম আছে, আপনারা চাইলে কিন্তু ফোমটা খুলে ইউজ করতে পারবেন। আর এইগুলো হচ্ছে আপনারা রাতে কখনো পরবেন না, দেখা গেছে যে কোনো কাজের জন্য যখন জগিংয়ে যান, তারপরে হচ্ছে যখন জিমে যান, তখন হচ্ছে আপনারা এগুলো ইউজ করবেন। আর এইটার প্রাইস থাকবে হচ্ছে 650 টাকা করে। এটার মধ্যেও 2-3টে কালার আছে, যার যে কালারটা লাগবে আপনারা জানিয়ে দেবেন। কালার হচ্ছে ব্ল্যাক কালার, স্কিন কালার, এই ধরনের কালার। প্রাইস এটার হচ্ছে 650, এটা হচ্ছে 1050। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, অর্ডার কনফার্ম হয়ে যাবে। আর যারা হোলসেল নিতে চান সেক্ষেত্রেও আমাদের সাথে যোগাযোগ করে নেবেন। নিয়মের সল্ট, দোকান নং 2-20, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. তো সবাই ভালো থাকবেন, চ্যানেলের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।